Tripura হর্টিকালচার কর্পোরেশনের উদ্যোগে শনিবার এডিনগর স্থিত কর্পোরেশন অফিসে বন মহোৎসবের আয়োজন করা হয়। বন মহোৎসব উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বৃক্ষরোপণ করে বক্তব্য রেখে বলেন, সমাজ এবং পরিবেশ ও রাজ্যকে সুন্দর করতে বেশি অর্থের প্রয়োজন হয় না, আর এটা সম্মিলিতভাবে রাজ্যের বিভিন্ন দপ্তর করতে পারে। এটা হলো রক্তদান শিবির এবং বৃক্ষরোপণের উপর কর্মসূচি। প্রতি তিন মাস অন্তর অন্তর যেমন রক্তদান শিবির করার জন্য উদ্যোগ নিতে বিভিন্ন দপ্তরকে বলা হয়েছে, একইভাবে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করার জন্য বলা হচ্ছে বিভিন্ন দপ্তরের কর্মীদের।
এমডি সাহেব বলেছেন যে ওনার কর্মজীবনে উনি দেখেননি বা তার অভিজ্ঞতা হয়নি যে বৃক্ষরোপণ বা বন মহোৎসব পালন করা টিএসসিএল এর দ্বারা। এবং এটা একটা খুবই গুরুত্বপূর্ণ দিক যে প্রয়োজনীয়তা উপলব্ধি করে প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আমার আপনার সমাজের পরিবেশকে সুস্থ রাখার জন্য বনমহোৎসবের যে প্রয়োজনীয়তা সেটা উপলব্ধি করতে পেরেছে টিএসসিএল। এবং শুধু টিএসসিএল নয়, রাজ্যের যতগুলো দপ্তর রয়েছে, বিভিন্ন সামাজিক সংগঠনগুলো রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, তারা প্রত্যেকেই তার উপলব্ধি করতে দেরিতে হলেও সেটা করতে পেরেছে। এবং আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে রক্তদান এ বিষয়ে Tripura যেমন একটা ভারতবর্ষের মধ্যে বিশেষ স্থান অধিকার করেছে, ঠিক তেমনি বর্তমান সময়ে বন মহোৎসবের মাধ্যমে, বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের রাজ্য একটা বিশেষ জায়গায় এগিয়ে যাচ্ছে। যার জন্যে প্রতিটি কর্মসূচিতে যখন ভালো কোনো অনুষ্ঠান হয়, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রীরা বা অন্য কোনো বিশিষ্ট ব্যক্তিজনের দ্বারা প্রদীপ প্রজ্বলন করে আমরা সেই কর্মসূচির সূচনা করি, পাশাপাশি বৃক্ষের উপর জল দিয়ে আমরা কর্মসূচির সূচনা করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.